হ্যালো প্রিয় সাকিবিয়ানরা, কেমন আছেন? আশা করছি অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে কথা হবে শাকিব খানের সোলজার সিনেমার খবর কি? এই সিনেমার কি শুট শুরু হবে না? এই সিনেমাটা কি এভাবে ঝুলে থাকবে? অনেকে বলছেন যে আগামী মাসের 5 তারিখে শুটিং শুরু হবে বা ডিসেম্বরে মুক্তি দেওয়ার কথা ছিল সিনেমাটি। তা নিয়ে আজকের ভিডিওতে সম্পূর্ণ কথা হবো। চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন, সোলজার সিনেমাটা পরিচালনা করতেছেন শাকিব ফাহাদ এবং এই সিনেমাটা শাকিব খান প্রথমবারের মতো আর্মি চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন, এক্স মেজর যেটা, অর্থাৎ পূর্বে তিনি মেজর ছিলেন, এখন মেজর থেকে অবসরপ্রাপ্ত হওয়ার পর তার এই লাইফস্টাইল, একটা আর্মির লাইফে কি কি ঘটে বা সে এক্স মেজর হওয়ার পর কোন পর্যায়ে যেতে পারে, সে কি আদৌ কি আইনের পক্ষে আছে নাকি এক্স মেজর হওয়ার পর সে আইনের বিপক্ষে চলে গেছে, খারাপ হয়ে গেছে, এই ধরনের চিত্রনাট্য নিয়ে কিন্তু তৈরি হবে সোলজার সিনেমা। কিন্তু এই সিনেমার খবর কি? অনেকে বলছিলেন যে ডিসেম্বরে সিনেমাটি মুক্তি দেবেন। এখন যদি এই সিনেমার শুট আগামী মাসের 5 তারিখে যায়, তবেও কি ডিসেম্বর মাসে সিনেমাটি মুক্তি দেওয়া সম্ভব? চলুন আলোচনা করা যাক। দেখুন, একটা সিনেমা শুট হওয়ার পর সাথে সাথে কিন্তু কাজ শেষ হয়ে যায় না। এই সিনেমাটার প্রি প্রোডাকশন রয়েছে, এই সিনেমাটার ভিডিও কালার গ্রেডিং রয়েছে, এই সিনেমাটা এডিটিং প্যানেলে নেবে, তারপর বিভিন্ন রকম কাজকর্ম শেষ করে ডাবিং করে তারপর কিন্তু সিনেমাটা সিনেমা হলে মুক্তি দিতে হবে। তো এই যে এতদিন পর্যন্ত কাজ করা হবে, এই কাজগুলো করে হাতে সময় আছে আর কত মাস? 1 থেকে 1.5 মাস। এই 1 থেকে 1.5 মাস শুট করে কি এই সিনেমাটা সিনেমা হলে মুক্তি দেওয়া সম্ভব? উত্তর হচ্ছে না। তাহলে বোঝা যাচ্ছে শাকিব খানের সোলজার সিনেমা ডিসেম্বর মাসে মুক্তি পাবে না। এটা নিয়ে যারা আশাবাদী ছিলেন তারা একদম স্পষ্ট ধারণা নিয়ে যান যে ডিসেম্বর এই সিনেমা শুট শেষ করে সিনেমা হলে মুক্তি দেওয়া সম্ভব হচ্ছে না। তাহলে কবে হচ্ছে এই সিনেমার মুক্তির ডেট, সেটা হয়তো প্রোডাকশন হাউস ঠিক করবে। কিন্তু কথা হচ্ছে যে শাকিব ভাইয়ের এই যে একটা ধীরগতির কাজ, এখন ভালো দিকগুলো কি? ভালো দিকগুলোর মধ্যে একটা বিষয়, তাড়াহুড়া কিছুই কিন্তু ভালো না। যেমন তাণ্ডব সিনেমাটা তাড়াহুড়া করে শেষ করছে, যার কারণে সিনেমার অনেক পার্টস অফ পার্টিকুলার ছিল যেগুলো আমরা মিস করছি। কিন্তু এই সিনেমাটা যখন লং টাইম নিয়ে কাজ করা হবে তখন কিন্তু এই সমস্যাগুলো থাকবে না। সুতরাং সবার উচিত প্রত্যেকটা সিনেমা সুন্দরভাবে মেকিং করা, সময় নিয়ে। এই দিক দিয়ে সোলজার অনেক আগে আছে। ডিসেম্বর মাসে মুক্তি পেতে হবে বিষয়টা এমন না, যে কোনো এক সময় মুক্তি পেলে হবে। কিন্তু এই সিনেমাটা খুব ভালো একটা মেকিং হোক, এই সিনেমাটার মাধ্যমে শাকিব খান এবং শাকিব ফাহাদ আলাদা কিছু আমাদের উপহার দেবে। এই বলে শেষ করছি আজকের ভিডিও। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then.